তো আপনারা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন লিস্ট খুঁজে পাচ্ছেন না বা নতুন লিস্ট দেখতে গেলে ডেটা not found দেখাচ্ছে, তাদের জন্য একটি সুখবর আছে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার ফোন নাম্বার দিয়ে বা জব কার্ডের নাম্বার দিয়ে বা আধার নাম্বার দিয়ে বা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্ট চেক করবেন এবং কীভাবে বুঝবেন যে 2021-22 সালে নতুন লিস্টে আপনার নাম আছে কি না। আর নতুন লিস্টে আপনার নাম থাকলে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার তরফ থেকে 1,20,000 টাকা পেয়ে যাবেন ঘর বানানোর জন্য। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো যদি আপনারা চাইছেন আপনার মোবাইল নাম্বার দিয়ে বা আধার কার্ডের নাম্বার দিয়ে বা জব কার্ডের নাম্বার দিয়ে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের নতুন লিস্ট চেক করবেন, তার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন আবাস অ্যাপ। তো এখানে দেখতে পাচ্ছেন আবাস অ্যাপ, এটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের অ্যাপ। এখানে দেখতে পাচ্ছেন NIC e government mobile app. তো এই অ্যাপটাকে প্রথমে আপনাদের ইনস্টল করতে হবে। তো আমি এখানে ইনস্টল করে নিচ্ছি, এটাকে ওপেন করবো। এবার ওপেন করার পর আপনার কাছে কিছু পারমিশন চাইবে, তো এখানে অ্যালাউ করে দেবেন পারমিশনটা, অ্যালাউ করে দেবো। অ্যালাউ করার পর কিন্তু একটা নতুন পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আবাস অ্যাপ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। তো প্রথমে চলে এসেছে লগ ইন অপশন, এখানে চলে এসেছে inspection log in, beneficiary log in, FTO log in, search beneficiary, scan করেও দেখতে পারবেন আপনারা, এবং হাউস নিয়ার মি, ঠিক আছে। তো এখান থেকে আপনারা কী করবেন, বেনিফিশিয়ারি লগ ইন যে অপশনটা আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটে অপশন আছে। প্রথমটা হলো রেজিস্ট্রেশন আইডি, অর্থাৎ ঘরের রেজিস্ট্রেশন আইডি দিয়েও দেখতে পারবেন, যাদের পেমেন্ট চলে এসেছে বা পেমেন্ট আসেনি আটকে আছে তারাও কিন্তু তাদের স্ট্যাটাস দেখতে পারবে। এবং দ্বিতীয়ত মোবাইল নাম্বার দিয়েও দেখতে পারবে। মোবাইল নাম্বার দিলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে নতুন লিস্টে আপনার নাম এসেছে কিনা। তারপরে আধার নাম্বার দিয়েও দেখতে পারবেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা নতুন লিস্টে আপনার নাম এসেছে কিনা। বা মানরেগা অর্থাৎ জব কার্ডের নাম্বার দিয়েও কিন্তু আপনারা সার্চ করতে পারবেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে আপনার নাম উঠেছে কিনা। অর্থাৎ চারটে অপশন পাবেন, একটা হলো রেজিস্ট্রেশন আইডি, ফোন নাম্বার দিয়ে দেখতে পারবেন, আধার কার্ড নাম্বার দিয়ে দেখতে পারবেন, মনরেগা জব কার্ড অর্থাৎ নারেগা জব কার্ড যেটা আছে সেই জব কার্ড নাম্বার দিয়ে দেখতে পারবেন। তো চাইলে আপনার রেজিস্ট্রেশন আইডি দিতে পারেন, মোবাইল নাম্বার দিতে পারেন, আধার কার্ড নাম্বার দিতে পারেন বা জব কার্ডের নাম্বার দিতে পারেন। তো এখানে যারা নতুন এখনও পর্যন্ত কোনো রকম লিস্ট পায়নি, অর্থাৎ লিস্টে তাদের নাম দেখেনি এখনও পর্যন্ত, তারাও কিন্তু দেখতে পারবে যে মোবাইল নাম্বার দিয়ে তাদের নতুন লিস্টে নাম উঠেছে কিনা। বা যাদের আগে থেকেই উঠে আছে, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণে যাদের আগে থেকেই নাম আছে তারা কিন্তু এখান থেকে স্ট্যাটাসটা চেক করতে পারবে, অর্থাৎ তার কত কিছু টাকা ঢুকলো বা কত পর্যন্ত কাজ কমপ্লিট হলো সেটা কিন্তু দেখতে পারবে। তো এখানে চাইলে আপনারা mobile number, Aadhaar card number, MNREGA job card number যেটা খুশি দিতে পারবেন। তো আমি এখানে নাম্বার দিয়েছি, নাম্বার দেওয়ার পর এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করতে হবে, অর্থাৎ রাজ্য। তো আমি এখান থেকে পশ্চিমবঙ্গ সিলেক্ট করে নিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল। সিলেক্ট করার পর এখানে সিলেক্ট স্কিম, অর্থাৎ কোন স্কিমটা দেখতে চাইছেন, এখানে কিন্তু অনেকগুলো স্কিম আছে, ইন্দিরা আবাস যোজনা বা স্পেশাল প্যাকেজ বা আপগ্রেশন বা প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ। তো আমি এখানে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ ক্লিক করলাম। ক্লিক করার পর কিন্তু সাবমিটে ক্লিক করবো।
সাবমিটে ক্লিক করলে কিন্তু রেজিস্ট্রেশন ফোন নাম্বারে যদি আপনি ফোন নাম্বার দেন সেক্ষেত্রে যে ফোন নাম্বার দেবেন সেই ফোন নাম্বারে কিন্তু ওটিপি সেন্ড করবে। যদি আপনি আধার নাম্বার দেন, আধার নাম্বার লিঙ্কে যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারে ওটিপি সেন্ড করবে। যদি আপনি মনরেগা জব কার্ড দেন সেক্ষেত্রে কিন্তু জব কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইলে ওটিপি সেন্ড করবে। তো এখানে কিন্তু রেজিস্ট্রেশন আইডি দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু রেজিস্ট্রেশন আইডিতে আমাদের যে মোবাইল নাম্বারটা লিঙ্ক ছিল সেই মোবাইল নাম্বার কিন্তু ওটিপি পাঠানো হয়েছে। তো এখানে আপনারা ওটিপি দিয়ে যখনই লগ ইনে ক্লিক করবেন তখনই দেখতে পারবেন যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের নতুন লিস্টে অর্থাৎ 2021-22 সালের নতুন লিস্টে আপনার নাম উঠেছে কিনা এবং যাদের আগে থেকেই নাম আছে তারা দেখতে পারবেন তাদের স্ট্যাটাসটা কী আছে। তো আশা করছি বুঝতে পেরেছি যে প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্ট আপনারা কীভাবে মোবাইল নাম্বার দিয়ে বা জব কার্ড দিয়ে বা আধার কার্ড নাম্বার দিয়ে চেক করবেন নিজের স্মার্টফোনের মাধ্যমেই। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।